বাইন, গর্জন, গেওয়া প্রভৃতি গাছ, সুউচ্চ গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এপাশে দেখতে পাচ্ছেন পর্ণকুটির, দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী সমস্ত মানুষেরা ছোট ছোট ঘরে বাস করে। রাস্তার পাশে তারা কোনো রকমে মাথা গুঁজে বাস করছে।
নমস্কার, আমি tanuja, Sundarban EDITOR T পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার প্রাণ হার্দিক অভিনন্দন, আমার প্রণাম জানাই। আজ আমরা একটি নতুন এবং খুব আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আমি স্কুলে যাচ্ছি, তো আমি কোন পথে যাই, কিভাবে যাই, তাদের সেই বিষয়ক একটা ভিডিও তৈরি করলাম আজকে। তো আজকের পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে পারে। তো চলুন আজকের আকর্ষণীয় ও রোমাঞ্চকর পর্বটি শুরু করা যাক। এক্ষুনি বৃষ্টি হলো আর রাস্তা দেখুন কতটা কাদা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে তো জুতো পায়ে দিয়ে হেঁটে যাওয়া যাবে না, সেই জন্য জুতোটা খুলে রেখে দিয়েছি হাতে। সামনে টিউবওয়েল থেকে ধুয়ে নেবো পা, আর তখন জুতো পায়ে দিয়ে চলে যাবো।
আচ্ছা tanuja, এই ব্লক পিচিংয়ে নামো।
ব্লক থেকে নামবো,
হ্যাঁ, এর উপরে তো এত কাদা। হ্যাঁ
উপরে কাদা দিয়ে তো চলা যায় না। আমরা এই ব্লক
হ্যাঁ, আর একটু নিচে নামো, নামলে রাস্তাটা অনেকটা ভালো পাবে।
পিচিংয়ে নেমেই যাতায়াত করি, কিন্তু যে সিমেন্টগুলো উঠে গেছে না, পায়ে লাগি খুব।
আপনারা দেখছেন আমাদের মেঠো রাস্তা, বর্ষা হলেই প্রায় রাস্তার উপরিভাগ কর্দমাক্ত হয়ে যায়। তখন আমাদের ওই কাদা রাস্তা ভেদ করেই আমাদের হাঁটতে হয়।
কিন্তু আমি নিচে দিয়ে হাঁটতে পারছি না, আমার পায়ে লাগে।
স্কুলের বাচ্চাদেরও খুব অসুবিধা হয়ে যায়, তখন এই ব্লক পিচিংয়ের ওপর দিয়ে অগত্যা তাদের যেতে হয়। এক পাশে বিস্তীর্ণ নদী, দত্ত নদীর শাখা, অপরদিকে চাষের জমি, দিগন্ত বিস্তৃত, শুধু মাঠ আর মাঠ।
আকাশটা মনে হচ্ছে মেঘমুক্ত হয়েছে। হ্যাঁ,
মেঘমুক্ত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মেঘের, হ্যাঁ এখনো পর্যন্ত মেঘে ঢেকে আছে অনেক জায়গা।
হঠাৎ করে চলো।
যে কোনো সময় কিন্তু বর্ষা নামতে পারে। ইট বালির বহনকারী বোট এসেছে। কি বালি রাখা হবে নাকি? ও
দেখো তো লজ,
নতুন লজ হচ্ছে এখানে, তিনতলা বিশিষ্ট লজ। এখন জোয়ার চলছে, ব্লক পিচিংয়ের কাছাকাছি জল এসে গেছে। দেখেছিস এধারে কত কাদা? এপাশে বিস্তীর্ণ নদী, আর সেই নদীর তটবর্তী এলাকায় শুধু সবুজের সমারোহ। বাইন, গর্জন, গেওয়া প্রভৃতি গাছ, সুউচ্চ গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এপাশে দেখতে পাচ্ছেন পর্ণকুটির, দারিদ্র সীমার নিচে বসবাসকারী সমস্ত মানুষেরা ছোট ছোট ঘরে বাস করে। দেখছেন ছোট ছোট ঘর রাস্তার পাশে, তারা কোনো রকমে মাথা গুঁজে বাস করছে। দেখছেন প্রচুর কাদা, জল জমে গেছে রাস্তার উপরে। ইলিশ মারা জাল পড়ে আছে রাস্তার পাশে।
নৌকায় করে দিবরে জাল ফেলতে গেছে।
হ্যাঁ,
তাড়াতাড়ি এসো।
কি কত যেতে হবে? ও,
হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে।
বাচ্চাদের মিড ডে মিলের ঘর, পলিথিনের ছাউনির নিচে মিড ডে মিলের ঘর।
এখানেও একটা টুরিস্ট স্পট তৈরি হচ্ছে। দূরে দেখতে পাচ্ছেন আপনারা, জলসাঘর তৈরি হয়ে গেছে, খড়ের তৈরি।
জায়গাটা একটা বাড়ি ছিল, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এগিয়ে দিয়ে আসতে যাচ্ছে। তোর পালা শেষ হয়ে গেছে, আমার পালা এখনো চলছে। সামনে একটা বড় নার্সারি আছে, নার্সারির শ্রমিকরা ফিরছে।
দেখেছি এখানে রাস্তা ভেঙে গেছে কত।
হ্যাঁ, এখানে রাস্তা ভেঙে গেছে, ঢেউয়ের তাণ্ডবে এই রাস্তাগুলো ভেঙে গেছে। এটাই সেই নার্সারি। এই নার্সারিতে প্রচুর পরিমাণে চারা লাগানো হয়ে থাকে।
নুনু দোল হচ্ছে না?
ওটা দোকান থেকে নাকি?
বাহ, ব্যাগটা একটু না না ব্যথা হয়ে
দাও ব্যাগটা দাও, খুব ভারী তাই তো? আসলে এই এত কাদা রাস্তা তো, এটাই সমস্যা।
ঠিক আছে, ভালো।
দেখছেন, এটা একেবারে কর্দমাক্ত রাস্তা, ওপর থেকে
এখান থেকে একদম পুরো সামনে ইটের রাস্তা পর্যন্ত খুব কাদা হয়।
খুব কাদা। আর এখান থেকে একটু বর্ষা হলেই বাচ্চাদের পক্ষে নাওয়া ওঠা নাওয়া খুব কষ্টদায়ক। আপনারা দেখছেন যত্রতত্র জল জমে আছে।
বাবা, এই দেখো কল বসানো হচ্ছে না বাড়ি বাড়ি, এই এগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘরে ঘরে কল প্রকল্প না, এই প্রকল্পের এই যে বাড়িতে এই স্ল্যাবগুলো বসিয়ে দেওয়া হবে, বুঝতে পেরেছো, জলের জন্য।
কলে।
দেখছেন ব্যাপক কাদা, সমস্ত রাস্তা জুড়ে শুধু কাদা আর কাদা। বর্ষাকালে এখানকার বাচ্চারা কিভাবে স্কুলে যায় আপনারা সহজে অনুধাবন করতে পারছেন।
আর যখন এখান দিয়ে যাবো আর বর্ষা হবে, তাহলে ফোনটা কিভাবে সামলাবো সেটাই বোঝার কথা।
ব্যাগ সামলাবে কি ছাতা সামলাবে?
ব্যাগ ছাতা হাওয়ায় উড়ে নিয়ে যাবে, পাশেই নদী।
<laughs> জানো তো tanuja, এরকম পরিবেশ থেকেই কিন্তু আমাদের এখানে ছেলেমেয়েরা লেখাপড়া শিখে এসেছে, হ্যাঁ, এবং তারা আজকে সারা পৃথিবীব্যাপী কোথাও না কোথাও বড় বড় কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
তারা ডক্টর, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, হ্যাঁ, কোনো কিছুই বাদ নেই। তো এই পরিবেশ থেকেই কিন্তু তারা বড় হয়েছে। ও ভাই, স্কুলে যাচ্ছ নাকি? এই তোমার ছবি তুলে কিন্তু পাঠিয়ে দিচ্ছি, কিন্তু আমেরিকায় পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এবার উঠবো না, দাঁড়িয়ে থাকবো। আমি তুলতে যাচ্ছি না, তোরা দেখতে যাচ্ছিস। আমি
এখান দিয়ে নেমে যাচ্ছ?
টাটা।
তুমি একা যেতে পারবে তো?